যাই হোক, এই মুহূর্তে SSC নিয়ে একটা বড় খবর পেলাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলতে চাইছেন যে সুপ্রিম কোর্ট কোথাও নিষেধ করেনি যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলতে চাইছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলতে চেয়েছেন, কিছুক্ষণ আগে তিনি প্রেস মিট করে জানিয়েছেন যে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যা যা বলছে এদেরকে ভুল বোঝাচ্ছে, এদেরকে সাময়িক শান্তির জন্য তারা এই আন্দোলনকারী প্রত্যেকটা চাকরিহারা শিক্ষক বা শিক্ষিকা তথা অশিক্ষক কর্মীদের উদ্দেশ্যে ভুল বার্তা দিচ্ছে শিক্ষামন্ত্রী বা রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার কারা যোগ্য কারা অযোগ্য এই তালিকা আর কোনোদিন প্রকাশ করবে না, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। রিভিউ পিটিশন দাখিল করবে, 100% সেই রিভিউ পিটিশন খারিজ হবে, কারণ অনেক বিষয় রয়েছে, অনেক বিষয় রয়েছে। মূলত হচ্ছে কারা যোগ্য কারা অযোগ্য উইথ ওএমআর শিট, সেই তালিকা তো রিভিউ পিটিশনে দেওয়াই হবে না। তাহলে এই রিভিউ পিটিশন দাখিল করার কোনো মানেই হয় না। 100% রিভিউ পিটিশন খারিজ হবে এবং পুরো প্যানেল তো বাতিল হয়ে গেছে এবং সারা জীবনের জন্য এই যাতে রিভিউ পিটিশন আর করতে না পারে এই চাকরিহারারা, তারও কিন্তু ব্যবস্থা নিতে চলেছে রাজ্য সরকার, যেটা আমার মনে হচ্ছে। কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা উইথ ওএমআর শিট, উদ্ধৃত ওএমআর শিট, ডিজিটাল হোক, স্ক্যান কপি হোক, মিরর কপি হোক, যা পাওয়া গেছে সেই ওএমআর শিটের সঙ্গে সঙ্গে কারা যোগ্য কারা অযোগ্য এই দুটো বিষয় যদি রিভিউ পিটিশনে দাখিল না করে তাহলে সেই রিভিউ পিটিশন গ্রহণই করবে না। শুনানি তো দূরের কথা, গ্রহণই করা হবে না। গ্রহণ করলেও 100% খারিজ হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। এবং আপনারা নিশ্চিত থাকুন, আপনাদের চাকরি আর থাকবে না। রিভিউ পিটিশন 100% খারিজ হবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। এবং এই রিভিউ পিটিশন দাখিল করা হবে BR গাভাইয়ের বেঞ্চে, অর্থাৎ 14 তারিখের পর রাজ্য সরকার বা SSC বা চাকরিহারা প্রার্থীর পক্ষ থেকে বিভিন্ন আন্দোলনকারী নেতা নেত্রী এবং সরকারের সঙ্গে একটা গুপ্ত বৈঠক করে তারা কিন্তু রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে 14 তারিখের পর। এই বিচারক রিটায়ার হবে, অর্থাৎ অবসর নেবেন, তারপরে তারা কিন্তু রিভিউ পিটিশন দাখিল করবে।
কিন্তু সেই রিভিউ পিটিশনে কারা যোগ্য কারা অযোগ্য উইথ ওএমআর শিট সেই বিষয়টা উল্লেখ করবে না, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এই দুটো বিষয় যদি উল্লেখ না করে তাহলে 100% এই রিভিউ পিটিশন খারিজ হবে এবং সুপ্রিম কোর্ট এমনও রায় দিতে পারে যে আপনাদের আর কোনো রিভিউ পিটিশন নেওয়া হবে না। আপনারা যতই আন্দোলন করুন, যতই আত্মহত্যা করুন, যতই ধমকি দেন সুসাইড করার জন্য, কেউ কোনো কথা শুনবে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজ্য, রাজনীতি, দেশ বিদেশ সমস্ত খবরাখবর আবার এই চ্যানেলে পেয়ে যাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অন ক্যামেরা বলে যাচ্ছি, প্রাইমারি টেট থেকে চাকরি বাতিল হচ্ছে। জয় হিন্দ।